আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এতক্ষণ জমজমাট কিছু কাজের চিত্র দেখলেন। এটা হচ্ছে কারওয়ান বাজার, মাছের বাজারের অপোজিটে। দেখেন কত বড় ফুটপাত, কি সুন্দর করে রাস্তাটা করা হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার পিছনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু একটা দোকান restaurant দেখতে পাচ্ছেন, যে টোটাল জায়গাটা কিন্তু ব্লক করে রাখা। তো এত বড় একটা ফুটপাত হচ্ছে, কিন্তু সেখানে যদি মানুষ না হাঁটতে পারে, সেখানে যদি business চলতে থাকে, তাহলে এই ফুটপাতের কি দরকার? এখানে রাস্তা থাকাই তো ভালো ছিল। এই রাস্তা হলে আর আমাদের জ্যাম, গাড়ি চলতে সুবিধা হইতো, সব দিকে ভালো হইতো। কিন্তু এত বড় ফুটপাত থাকাকালীনও আমাদের রাস্তার থেকে হাঁটতে হয়, এটাই হচ্ছে দুঃখ। আর এখনও সরকার পরিবর্তন হলো, সব কিছুই ঠিক আছে, বাট দেশের ভিতরের যে সিচুয়েশন, আমার মনে হয় না যে এগুলো কিছু পরিবর্তন হয়েছে। ঠিক আছে, যেখানে যেমন ছিল সেখানে তেমনই চলছে। আর বিশেষ করে ঢাকা শহরের ফুটপাতটা যদি ওপেন থাকতো, আমার মনে হয় 50% জ্যাম এবং ঝঞ্ঝাটটা কমে যেত। পরে যে সামনে একটা restaurant দেখতে পাচ্ছেন, এই যে এত বড় ফুটপাত হচ্ছে, তো এখানে যে restaurant টা হচ্ছে, আপনার মতামত কি বলেন? দেখেন ফুল জায়গাটা জুড়ে আমাদের হাঁটা লাগে রাস্তা দিয়ে, এই ফুল জায়গা জুড়ে একটা restaurant করতেছে ওনারা, তো এটার মতামত কি আপনার?
এটা না থাকাই ভালো।
মানে কি ধরনের সমস্যা হচ্ছে, পরামর্শ চাচ্ছি আপনাদের কাছে।
অনেক সমস্যা। এক নম্বরে পরিবেশের সমস্যা, দুই নম্বরে লোকজন যাতায়াত করা এটা একটা সমস্যা। কথা বলছেন, এগুলো না থাকাই ভালো। এটা মেইন রোডের উপর, রাস্তার উপর আর কি, যেখানে এখানে কোনো অলিগলি না, অলিগলি থাকে না থাকাই উত্তম।
জি, না থাকাই উত্তম।
উত্তম, এটা না থাকাটাই উত্তম। কারণ
সরকারের কাছে এই ব্যাপারে কিছু চাওয়ার আছে?
অবশ্যই স্যার সরকার যেন এগুলো সঠিক নজর দেয় এবং তাদেরও একটা ব্যবস্থা করে করতে পারে তারা আর কি। এরা তো গরিব মানুষ, এই দেশেরই মানুষ, এরাও যেন একটা ভালো ব্যবস্থা করে খাইতে পারে আর কি।
জি।
কিন্তু না থাকাই উত্তম।